আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি আমি আবারও শুরু করে দিলাম। তো শুরুতেই হচ্ছে বাহিরের সোনালি ধান ক্ষেত একটু আপনাদের সাথে শেয়ার করলাম। দেখতেই পারছেন ধান কিন্তু পেকে গেছে, আর হয়তোবা মানে কিছুদিনের মধ্যেই ধান কাটা হয়ে যাবে, তখন কিন্তু আর এই সৌন্দর্য থাকবে না। তো এই হচ্ছে সৌন্দর্যের সময়, আর এখন দেখা যায় প্রতিদিনই দেখতে ভালো লাগে। তারপর এদিকে চলে আসলাম। তো সকালবেলা হচ্ছে কি খাবো ভাবছিলাম, আর এখানে ভাবছি আজ একটা সবজি রান্না করি, মানে পরোটার সাথে হচ্ছে যেই সবজিটা সবসময় রান্না করে খাই সেটাই আর কি রান্না বসিয়ে দিল। তো আমি হচ্ছে সব কিছু রেডি করেছিলাম। এখানে দেখতে পাচ্ছেন রসুন দিয়ে প্রথমে বাগার দিয়েছে, রসুন বেরেস্তার মতো করে ভেজে তারপর এখানে দিয়ে দিল পেঁয়াজ কুচি, তারপর এখানে অল্প কিছু মরিচ, হলুদ, ধনিয়া এগুলো দিয়েছে। আর এইদিকে আলুগুলোকে হোটেল স্টাইলে কেটে নিয়েছি। তো দুই মুঠো আলুর সাথে এক মুঠো ডাল দেওয়া হয়েছে, অল্প করেই সবজিটা রান্না করা হচ্ছিল। তারপর আমি চলে আসলাম বাহিরে, এখান থেকে কিছু পুঁইশাক পাতা তুলে নিতে। পুঁইশাক দিয়ে দেখা যায় এই সবজি আলু, পুঁইশাক আর ডাল দিয়ে রান্না করলে ভালোই মজা হয়। তো এখান থেকে হচ্ছে পুঁইশাক নেওয়ার জন্য আসলাম, আর দেখছি যে এখানে শিমের পাতা, তো শিমের পাতা একদম উপরে ছিল, আর পুঁইশাক কোথায় আমি মানে খুঁজে পাচ্ছিলাম না। তো হচ্ছে খুঁজে খুঁজে এখানে কয়েকটা পাতা নিয়ে এসেছি। পাতাগুলো একদম ছোট ছিল, যেগুলো পাতা বড় হয়েছে সেগুলো হচ্ছে একটু উপরে আছে, ছাদে গেলে আনা যাবে। তো ছাদে আর আমি হচ্ছে যাইনি, আমি নিচ থেকে এগুলো নিয়ে চলে আসলাম। আর এখন হচ্ছে পাতাগুলোকে বেছে এভাবে আস্তই কিন্তু এখানে দিয়ে দিয়েছে ধুয়ে, তারপর একটু নাড়াচাড়া করে নিবে। আর একদম শেষে দিয়েছে যাতে করে কালারটা সুন্দর থাকে। দিয়ে দিল এখানে তিন চার ফালি, মানে তিন চার ফালি নয় আরও বেশি হবে কাঁচামরিচ, ফ্রেশ কাঁচামরিচ। তো এখন আরও কিছুক্ষণ হচ্ছে রান্না করে নিবে। আর এখানে দিয়ে দিবে একটু পাঁচফোড়নের গুঁড়ো। আর এই তো আজ হাঁড়িতে রান্না বসালাম। এই হাঁড়িটা হচ্ছে আমার পছন্দের একটা হাঁড়ি, এটা হচ্ছে স্টিলের, দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর দেখা যায় গোসা মাজা করলে ওটা অনেক বেশি চকমক করে। আর এদিকে আমি মানে ভিডিও করার আগে আগেই দেখা যায় পরোটাটা মানে বানিয়ে নিয়েছিল, তাও না, তো আজও শ্যুট করা হলো না, তো নেক্সট টাইম হচ্ছে ইনশাল্লাহ শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন এখন সেঁকে নিচ্ছিল, আর এদিকে সবজি রান্নাও হয়ে গেছে। আর অল্প করে তিন চারটা পরোটা আর কি বানিয়েছিল। এখন পরোটাগুলোকে এইভাবে চেপে চেপে সেঁকে নিচ্ছে। আর হালকা যখন হয়ে আসে তখনই আর কি একটু তেল দিলেই দেখা যায় ফুলে ওঠে আর ভাজা ভাজা হয়ে যায়। এখানে পুঁইশাক সিদ্ধ হয়ে গেছে, দিয়ে দিল একদম শেষে কিছু পাঁচফোড়নের গুঁড়ো। এই সবজির মধ্যে কিন্তু চাইলে আস্ত পাঁচফোড়নে দিতে পারবেন। তো আমি হচ্ছে একটু পাঁচফোড়নের গুঁড়ো দিয়েছি। পাঁচফোড়ন দিলে দেখা যায় সুন্দর একটা স্মেল হয়, খেতেও কিন্তু ভালো লাগে। তারপর ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন ঝটপট হয়ে গেছে আমার সকালের নাস্তা রেডি।
তো এখন আমি হচ্ছে খেয়ে নিব। আমি একটা পরোটা নিয়ে নিছি। আর এই তো সবজি যে এখন রান্না করলাম, আমার বোন বলেছিল ডিম দিয়ে খাবো, তো আমার দেখা যায় ডিম দিয়ে খেতে ইচ্ছা করে না, ডিম দিয়ে শুকনো শুকনো মনে হয় যেন গলা দিয়ে নামবে না। আর এইরকম একটু ঝোল ঝোল হলে সবজির তরকারি ভাজি হলে মজা করে খাওয়া যায় আর কি। আলহামদুলিল্লাহ সকালের নাস্তা আমি খেয়ে নিচ্ছিলাম, আর গরম গরম খেতে কিন্তু অনেক ভালো লাগছিল। দেখতে পাচ্ছেন মনে হচ্ছে হাত পুড়ে যাচ্ছে, এত বেশি গরম ছিল। এই তো এই রান্না হয়েছে, আর এই তো হাঁড়ি থেকে আমি নিয়ে খেতে বসে পড়লাম। আশা করি আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এদিকে দেখতে পাচ্ছেন নাস্তা শেষ করার পর কিছুক্ষণ মানে কাজকর্ম গুছিয়ে নিয়েছি। এরপর হচ্ছে চলে আসলাম এদিকে সবজি কেটে নিচ্ছিলেন আমার আম্মু। তো আমি হচ্ছে এখন নিয়ে নিছি, আমি বলছি আমার কাছে দিতে, আমি কেটে নেব, আমার কাটতে ভালো লাগছিল। আর এখানে লাই শাক আনা হয়েছে। তো কাল হচ্ছে জায়েদ গিয়েছিল বাজারে, আর সবজির চারার সাথে সাথে কিছু লাই পাতার শাক কিনে আনছে। আমাদের লাই পাতা কিন্তু হয়েছে, ওগুলো একদম ছোটো ছোটো। আর এই তো দেখতে পাচ্ছেন বাজারের কেনা লাই পাতা। তো লাই শাক দিয়ে আজ কিন্তু মজাদার একটা ভর্তা হবে, এবছরের প্রথম লাই শাক। তো শাকগুলো বেছে নিয়েছি, তারপর এখন ধুয়ে নিচ্ছিলেন। আর শাকের মধ্যে হচ্ছে প্রচুর ধুলাবালি আছে, এগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছেন। তো আজ একটু আর্লি রান্না করতে চলে এসেছি, কারণ ওখানে একজন লোক আছে, মানে কাজে লাগানো হয়েছে, তো ওনাকে খাওয়াতে হবে, যার জন্য আর কি রান্নাবান্না করে নিচ্ছিলাম। এরপর দেখা যায় রান্নাবান্না তাড়া তাড়াহুড়ো করে করার পর উনি চলে গেছে কাজ করে, আর খাওয়ানো হয়নি, শুধু সকালের নাস্তা খাওয়ানো হয়েছিল এই আর কি। তো এখানে আমি হচ্ছে লাই শাক ধুয়ে নিয়ে এসেছেন, এখন আমি কুচি করে কেটে নিব। আর একদম কুচি কুচি করে কেটে নিতে হবে। এরপর এই পাতাগুলো দিয়ে কিভাবে ভর্তা তৈরি করি শেয়ার করব। তো এই লাই শাক হচ্ছে আমাদের সিলেট অঞ্চলেই পাওয়া যায়। অনেকে দেখার পর বলবেন যে এই লাই শাক মানে কোথায় পাওয়া যাবে, কিভাবে গাছ হয়, এই সেই। তো এগুলো হচ্ছে আমাদের সিলেট অঞ্চলে মানে একটু বেশি চাষ হয়। আমি জানি না অন্য অন্য জায়গাতে হয় কি না, তবে অন্য অন্য জায়গাতে মানে আমার মনে হয় না হয়, এগুলো শুধু সিলেটেই পাওয়া যায়। তারপর চলে আসলাম এদিকে রান্না করতে। এখানে প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, বাইম মাছ দিয়ে রান্না করা হবে শিম, যে শিমগুলো আমি কেটে নিয়েছিলাম। তো এখানে পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম গুঁড়া মশলা, মরিচ, হলুদ, ধনিয়া, লবণ স্বাদ অনুযায়ী। মশলা কষানো হচ্ছে এক পাশে, আর এই পাশে হচ্ছে ফ্রাই প্যান বসিয়ে কাঁচা মরিচ দিয়ে দিব, তারপর পেঁয়াজ। এখানে নিয়ে নিলাম দুই পিস রুই মাছ, আর এগুলো হচ্ছে আমি এখন ভেজে নিব, মানে একটু টেলে নিব। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর একটু লবণ।
এখন দিয়ে দিচ্ছি তেল। এখানে সরিষার তেল দেওয়া লাগবে না, কারণ লাই শাকের মধ্যে কিন্তু সরিষার একটা স্মেল আছে। তো এখানে এমনিতেই মানে নর্মাল যে তেল দিয়ে রান্না করি ওই তেলটা এখানে দিয়ে দিছি। মশলা কষিয়ে দিয়ে দিলাম এখানে বাইম মাছ। মাছগুলো পরিষ্কার করে নিয়ে এসেছে মরিয়ম। তো এখন মাছগুলো দিয়ে দিছে এখানে। তো আমি নাড়াচাড়া করে নিচ্ছিলাম, তারপর ডেকে দিলাম। এই মাছগুলো যেহেতু একটু শক্ত টাইপের, তাই আগে ভাগে হচ্ছে একটু কষিয়ে নিচ্ছিলাম। আর এখানে হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, রুই মাছ কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এখন তুলে নিব এগুলো। এখানে বাই মাছগুলো কিন্তু কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পানি কিন্তু শুকিয়ে গেছে। এখন এই মাছের মধ্যে দিয়ে দিব শিম। তো শিমগুলোকে ভালোভাবে পরিষ্কার করা হয়ে গেছে। এখন শিম দিয়ে আস্তে আস্তে হচ্ছে নাড়াচাড়া করে এখানে শিমগুলো সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিব। আর শিমের সাথে একটু যদি সবজি হতো, আরও মিক্স সবজি, তাহলে ভালো হতো না বলো? তো এখানে দেখতে পাচ্ছেন শুধু আলু টালু দিয়ে দেখা যায় প্রতিদিনই খাওয়া হয়, তাই এমনিতেই রান্না করে নিচ্ছিলাম শিম দিয়ে। দেখতেই পারছেন এখানে শিম দিয়ে রেখে রেখে দিয়েছি, আস্তে আস্তে সিদ্ধ হচ্ছিল ওইদিকে। আর এখানে হচ্ছে লবণ দিয়ে লাই পাতাগুলোকে এইভাবে কিন্তু কষলিয়ে এই লাই পাতা থেকে পানি বের করে নিতে হবে। পানি সহ যদি ভর্তা তৈরি করা হয় দেখা যায় ভর্তাটা খেতে একদম স্যাঁতস্যাঁতে লাগবে, খেতে খুব বেশি একটা ভালো লাগবে না। তাই পানিগুলো এইভাবে চিপে বের করে নিচ্ছিল। তো দেখতে পাচ্ছেন এই লাই পাতা থেকে কতটা পরিমাণ রস বের হয়েছে। এখন এভাবে চিপে হচ্ছে পাতাগুলোকে আলাদা করে নিবে আর রসগুলো হচ্ছে ফেলে দেওয়া হবে। আর দেখা যায় আমাদের হাতে ফলানো যেই লাই শাক, ওই লাই শাক থেকে দেখা যায় রস ফেলা লাগে না, কারণ ওই লাই শাকগুলো একদম ছোটো ছোটো অবস্থাতে আমরা হচ্ছে তুলে খাই। ছোটো অবস্থায় খেলে দেখা যায় অনেক বেশি টেস্টি হয়। আর এখানে যে লাই পাতা আনা হয়েছে এগুলো হচ্ছে ডাঁটাগুলো দেখতে পাচ্ছেন অনেক বড় বড়। তো চিপে হচ্ছে এখানে নিয়ে নিল সুন্দর করে। এখন ভর্তাটাকে মাখিয়ে নিবে। নিয়ে নিল এখানে রুই মাছ। প্রথমে হচ্ছে কাঁটা ছাড়িয়ে নিতে হবে, তো কাঁটাগুলো সুন্দর করে বাছা হয়ে গেছে। তারপর দিয়ে দিল এখানে লবণ। লবণ দিয়ে হচ্ছে মরিচগুলোকে এইভাবে ডলে নিতে হবে ভালোভাবে। তো আপনারা হচ্ছে লাই পাতা খেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এই পাতা আপনারা চিনছেন কিনা কমেন্ট করে জানাতে বলবেন না। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজও কিন্তু একদম বেরেস্তার মতো করে ভাজা হয়ে গেছে। তারপর মরিচের সাথে সুন্দর করে মাখিয়ে নিল। এখন মাছও মাখিয়ে নিবে, তারপর পাতা দিয়ে একসাথে ভর্তাটাকে সুন্দর করে মাখিয়ে নিবে। আমাদের কাছে দেখা যায় পাঙ্গাস মাছ দিয়ে এই লাই পাতার ভর্তা খেতে ভীষণ মজা লাগে। তবে যেই সময় যে মাছ থাকে সেই মাছ দিয়ে আর কি করে খাই আমরা।
আর এদিকে আমি একটু খেয়ে দেখছিলাম কেমন হয়েছে ভর্তাটা। তো প্রথম বানানো হলে দেখা যায় যে কোনো খাবারই অনেক বেশি মজা হয়। প্রথম বলতে এই বছরের প্রথম আর কি, আরও তো খেয়েছি। আর এখানে ফাইনালি ভর্তাটা মাখানো হয়ে গেলে আমি একটু ভিডিও করছিলাম, তারপর একটু ফটোশ্যুট করে নিলাম। তো খুব সুন্দর হয়েছে মাখানোটা, আর খেতেও টেস্টি লাগছিল আলহামদুলিল্লাহ। তো দুপুরে কিন্তু আমরা ওই ভর্তা দিয়ে, আর শুধু আমি ভর্তা দিয়ে খেয়েছি। এরপর চলে আসলাম বাহিরে। এখন আমরা এই তো গাছের চারা নিলাম, এখানে বেগুনের চারা, তারপর কাঁচা মরিচের চারা আর হচ্ছে টমেটোর চারা। তো জায়গা কিন্তু রেডি করা হয়ে গেছে। এখানে নেট লাগানো হয়েছে, আশেপাশে যেহেতু ছাগল গরু এগুলো আছে, যার জন্য নেটও লাগাতে হবে। তো সব কিছু রেডি করার পর মাটি রেডি করা হয়েছে। এখানে মাটি দেখা যায় মানে ভালোভাবে রেডি করা যায় না, কারণ এই মাটি একটু বড় বড় মাটির দলা থেকে যায়। অনেকবার কিন্তু কুড়া হয়েছে, এরপরে দেখা যায় মানে কোনো কাজ হবে না। তো এখন এইভাবেই লাগিয়ে নিতে হবে যেভাবে হয়েছে। এখানে প্রচুর গোবর সার দেওয়া হয়েছে, দেখতেই পারছেন এখানে প্রচুর গোবর সার আছে। তো এখন গাছগুলো যে যার মতো করে হচ্ছে লাগিয়ে নিয়েছিলেন। তো এখানে সুন্দর করে হচ্ছে দাগ কেটে দিচ্ছিল জাহেদ কোদাল দিয়ে। এরপরও দেখা যায় সবাই যেহেতু গাছ লাগাচ্ছিলাম, মানে সবার হাত আর এক না, আঁকা বাঁকা হয়ে গেছে। তবে একটু দূরত্ব বজায় রেখে হচ্ছে গাছগুলো লাগানো হয়েছে। যাই হোক, এভাবেই লাগিয়ে নিলাম। আর গাছ মাটিতে লাগানো হলো বিসমিল্লাহ বলে। তো এখন ফসল হবে, আর ফসল দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ, যদি রিজিকে থাকে এখান থেকে প্রচুর ফসল হবে। তবে অল্প জায়গায় দেখা যায় যত্ন নিলে কিন্তু প্রচুর ফসল হয়। তো এখন এখানে লাগাতে হবে লাল শাক। তো লাল শাকের বীজ ফেলা হয়েছে, বাকিটুকু আর শ্যুট করা হয়নি, কারণ সারাদিন কারেন্ট ছিল না, ফোনে চার্জ ছিল না, হচ্ছে একটু মানে শ্যুট করেছি। এরপর ফোনটা দেখা যায় অফ হয়ে গিয়েছিল, তাই আর তোলা হয়নি। তো এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।